ইসলাম ধর্ম আমাদের প্রধান ধর্ম। ইহকাল পরকাল সর্বদিক দিয়ে আমরা পছন্দ করি এবং গত জীবনে যাই কিছু হয়েছে গেছে সেটা আমরা বলার কিছু নাই। আগামীতে যেন আমরা এই ধরনের ভুল না করি, এটি আমার একমাত্র কামনা। এখন আমার এইটি নাইন চলছে বয়স। তো গত জীবনে বহুত কিছু আল্লাহ দেখাইছে, এই অবস্থা রাখি না। আল্লাহ হাফেজ।
আমরা আগামীতে জামাত ইসলামীকে ক্ষমতা দেখতে চাই এই কারণেই যে জামাত ইসলামী একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। চাঁদাবাজ নাই এবং কোনো দুর্নীতি নাই আমরা দেখছি, এবং মান এবং ইসলামের পথে ইসলাম বিধান প্রতিষ্ঠা করতে চাই। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইলে আমাদেরকে জামাত ইসলামের বিকল্প নাই। এই জন্য আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় আমরা এবার দেখবো। সব দেখেছি, আমরা সব দেখেছি, এবার আমরা জামাত ইসলামকে দেখতে চাই। তো আল্লাহ আমাদেরকে সহায় হন, আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। জামাত ইসলামীর যে কোনো পরিস্থিতিতে আমরা ইনশাল্লাহ জামাত ইসলামীকে এবার চাই এবং জামাত ইসলামী ক্ষমতা আসলে আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই, রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই। এই কারণে এই জামাত ইসলামী আসার দরকার। মানে অনেকগুলো দল আমরা দেখেছি, ইসলামী দল আমরা দেখি নাই, এবার ইসলামকে ক্ষমতায় দেখতেছি। আল্লাহ আমাদের সহায় হন যেন আমরা ইসলামকে যে ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক আমাদের সহায় হন, আমরা যেন বাংলাদেশ জামাত ইসলামীকে এই ক্ষমতায় দেখতে চাই এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে সবাইকে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমার কথা এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।